আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার শশার প্রজেক্টে নিয়ে আসলাম আপনাদেরকে। আজকে আমার শশা গাছের বর্তমান বয়স তিপ্পান্নতম দিন। এই তিপ্পান্নতম দিনে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টের বর্তমানে ফুল জালি কীরকম আসছে। তো আপনারা জানেন যে আমার এই প্রজেক্টে কিন্তু আমি তিনটা জাতের শশা লাগিয়েছিলাম, এয়ার মালেক সিডসের জাদু, এয়ার মালেক সিডসের আইসগ্রীন এবং কি ভায়ারের মালিনী। তো ভায়ারের মালিনীর গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো, আর আইসগ্রীন এবং কি জাদুর গাছের গ্রোথ একটু কম। আপনারা জানেন ইতিমধ্যেই যে আমার এই প্রজেক্টে কিন্তু আমি অনেক চারাই গড়া দিয়েছিলাম, তিনবার করে এখানে চারা দিয়েছিলাম। তো শেষ পর্যন্ত কিন্তু আমার প্রজেক্টে এখন বর্তমান পরিস্থিতি যেরকম, এই যে চারাগুলার আমি প্রথম লাগিয়েছিলাম ওইগুলার বয়স কিন্তু আজকে তিপ্পান্নতম দিন, আর পরবর্তীতে যেটা লাগিয়েছিলাম ওইটার বয়স কিন্তু যে তিপ্পান্নতম দিনের চারার চেয়ে এটার বয়স অন্তত পনেরো দিন কম। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব প্রথমেই যে কীরকম ফুলজালি চলে আসছে আমার। যে এটা হলো এয়ার মালেক সিডসের জাদু। জাদু আমি বরাবরের মতোই কিন্তু গত বছরও করেছিলাম, এবছরও দুইবার করলাম। এই যে দেখতে পাচ্ছেন জাদুর ফুলজালির কিন্তু অভাব নেই, গিটে গিটে ফুল ফুল ফল একদম এই দেখতে পাচ্ছেন, এগুলা সেট আপ হয়ে যাচ্ছে। এই যে পাশে আছে প্রত্যেকটা গিটে গিটেই জালি, গাছ যতটুকু আছে শুধু জালি। এই যে এইটাও কিন্তু অভাব নেই, শুধু একটা গাছ না, আমি আপনাদেরকে এই যে গাছও দেখানোর চেষ্টা করবো। একটা কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই যে একটা গাছে প্রচুর পরিমাণ ফুল ফলের অভাব নেই। তো এরকম কিন্তু প্রত্যেকটা গাছেই ফুল ফলের অভাব নেই, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা জালি কিন্তু সেট আপ হয়ে যায়। জাদুর একটা বিশেষ গুণ আছে, আমি আপনাদেরকে বরাবরের মতো প্রতিবারই বলে থাকি যে জাদুর একটা বিশেষ গুণ আছে, সেটা হলো জাদু ফল কিন্তু এমনি এমনিতেই সেট আপ হয়ে যায়, অতটা সমস্যা হয় না। জাদুর ফুল জালি খুব ভালোভাবেই সেট আপ হয়ে যায়। তো আমি মূলত আমার প্রজেক্টে মৌমাছি কম ছিল, এর জন্য কিন্তু আমি ক্রপস কেয়ার ব্যবহার করেছি। ওইটার ভিডিও আমি আপনাদেরকে দিতে পারিনি সময় স্বল্পতার কারণে। আমি আপনাদেরকে বলে রাখি যে আপনাদের যাদের প্রজেক্টে ফুল জালি সেট আপ হচ্ছে না, হলুদ হয়ে ঝরে পড়ে মরে যাচ্ছে, তারা অবশ্যই যখন আপনাদের প্রজেক্টে যে এরকম জালি আসবে, ঠিক এইরকম জালি আসবে, তখন আপনারা এই যে এইরকম ফুল ফুটবে, তখন আপনারা এই ফুলের গর্ভমুণ্ডে ক্রপস কেয়ার স্প্রে করে দেবেন ফুলকে টার্গেট করে। তো আপনারা অবশ্যই ক্রপস কেয়ার স্প্রে করলে এই ফুল ফুলগুলা কিন্তু আর ঝরে পড়ে যাবে না, এগুলা সেট আপ হয়ে যাবে। তো আপনাদের যাদের এই সমস্যা হচ্ছে, আপনারা এই ক্রপস কেয়ার এইভাবে স্প্রে করে দিবেন। ঠিক এরকম যখন ফুটবে ফুলটা, তখন সকালবেলা ক্রপস কেয়ার স্প্রে করে দিবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন জালি, প্রত্যেকটা গাছেই জালি সেট আপ হয়ে গেছে। এরকম আমার কিন্তু প্রজেক্টে সমস্যা হয় না, এই যে দেখতে পাচ্ছেন, কারণ আমি আগেই এটার ব্যবস্থা নিয়ে ফেলি। অলরেডি আমি আমার এই প্রজেক্টে ক্রপস কেয়ার ব্যবহার করে ফেলেছি। এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি একটা, এই যে শশা, এটা হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই শশাটা অন্তত দেড়শো থেকে দুইশো গ্রাম হয়ে গেছে, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তো এরকম শশার কিন্তু আমার অভাব নেই। এখন পর্যন্ত আমার প্রজেক্টে খুব ভালো জালি পড়তেছে। আমি কিন্তু আমার প্রজেক্টে ক্রপস কেয়ার স্প্রে দিয়েছিলাম ফুল জালি সেট আপ হওয়ার জন্য। তো যাই হোক, আজকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আমার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। তো বাজার একটু কম এখন, দেখা যাক সামনে যদি বাজারটা বাড়ে তাহলে এই প্রজেক্ট থেকে ভালো একটা প্রফিট নিতে পারবো। তো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার এই প্রজেক্টে এখন বর্তমানে এবছর খরচটা বেশি হয়ে গেছে। এখন পর্যন্ত আমার এই প্রজেক্টে ছত্রিশ হাজার আটশো টাকার মতো খরচ হয়ে গেছে। অবশ্যই আপনাদের প্রজেক্টে কত শতাংশ জায়গা করছেন এবং কত শতাংশ জায়গায় কত টাকা খরচ হয়ে গেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই যে একটা শসা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এটা এয়ার মালিক সিডসের জাদু। তো জাদুর কিন্তু গুণের অভাব নেই। এই যে দেখতে পাচ্ছেন জাদু, একটা গাছে কি পরিমাণ ফুল সেট আপ হয়ে গেছে। তো এরকম কিন্তু আমার প্রজেক্টে জাদু, আইসগ্রীন এবং কি মালিনীরও ফুলজালি সেট আপ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার এই প্রজেক্টের বর্তমান পরিস্থিতি খুবই ভালো আছে। তো আমার প্রজেক্ট থেকে আর বেশ কিছুদিন পরেই কিন্তু শসা হারভেস্ট করা যাবে। প্রত্যেকটা গাছেই ফুলজালির অভাব নেই আর ফলও সেট আপ হচ্ছে ভালোভাবে। তো আপনাদের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি অবশ্যই জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।